সব ধরনের রুদ্রাক্ষের মধ্যে পঞ্চমুখী রুদ্রাক্ষ হলো সবচেয়ে প্রচলিত একটি রুদ্রাক্ষ। তো এই পঞ্চমুখী রুদ্রাক্ষকে আমরা চিনব কীভাবে? যে রুদ্রাক্ষের মধ্যে পাঁচটি মুখ রয়েছে, অর্থাৎ পাঁচটি শির, বা যেটাকে অনেকে আমরা পাঁচটি ঘাড়িও বলতে পারি, তো সেটি হলো অ্যাকচুয়ালি পঞ্চমুখী রুদ্রাক্ষ। পঞ্চমুখী রুদ্রাক্ষের ধারণের কী কী প্রক্রিয়া আছে, তো চলো জেনে নেওয়া যাক সেই পঞ্চমুখী ধারণের রুদ্রাক্ষে ধারণের কী কী প্রক্রিয়া আছে এবং তার কী কী উপকারিতা আছে। তো নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেল Sanatan Reality তে স্বাগত জানাই। তো বন্ধু, তোমরা যদি মহাদেবের ভক্ত হয়ে থাকো তো কমেন্টে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করবে। তো চলো দেরি না করে আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। গলায় রুদ্রাক্ষের মালা পরতে আমরা অনেকেই দেখি, বিশেষ করে সাধু সন্ন্যাসীরা রুদ্রাক্ষ পরে থাকেন। ঠিক কী এই রুদ্রাক্ষ? নির্দিষ্ট একটি গাছের বীজ হলো এই রুদ্রাক্ষ। উঁচু পাহাড়ি অঞ্চলে এই গাছ দেখতে পাওয়া যায়। নেপাল, মায়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এই সমস্ত জায়গায় রুদ্রাক্ষ গাছ হয়। দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালাতেও এই যেই রুদ্রাক্ষ দেখা যায়, তবে সেগুলির থেকেও হিমালয়ের যেই পাদদেশে, অর্থাৎ হিমালয়েও যেই রুদ্রাক্ষ গাছগুলি হয়, সেই রুদ্রাক্ষগুলির তার গুণাগুণ মান অনেকটা বেশি ভালো হয়। সব ধরনের রুদ্রাক্ষের মধ্যে এই পঞ্চমুখী রুদ্রাক্ষই হলো সবচেয়ে জনপ্রিয়, কারণ পঞ্চমুখী রুদ্রাক্ষের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় যে পঞ্চমুখী রুদ্রাক্ষের মধ্যে স্বয়ং মহাদেবের আশীর্বাদ রয়েছে। ভক্তরা মনে করেন যখন কেউ নিষ্ঠা নিয়ম সহকারে পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করে, তখন তার সমস্ত পাপ আর কি মহাদেবের আশীর্বাদে মুছে যায়। পঞ্চমুখী রুদ্রাক্ষের নিয়ন্ত্রক গ্রহ হল বৃহস্পতি। সেই কারণে পঞ্চমুখী রুদ্রাক্ষকে দেবগুরুও বলা হয়, কারণ পুরাণ অনুযায়ী বৃহস্পতি হলেন দেবতাদের গুরু। রুদ্রাক্ষ এমনভাবে পড়ুন যাতে তা আপনার বুকের কাছে থাকে, অর্থাৎ হার্টের কাছাকাছি রুদ্রাক্ষ থাকলে কি হয়, হার্টের সমস্যা, টেনশন, ব্লাড প্রেশার এই সমস্ত জিনিসগুলো নিয়ন্ত্রণে থাকে। তো পঞ্চমুখী রুদ্রাক্ষের ধারণের কিছু প্রক্রিয়া আছে, সেগুলিও জেনে নেওয়া যাক। রুদ্রাক্ষ ধারণ করার আগে কোনো শিব মন্দিরে গিয়ে ব্রাহ্মণ পণ্ডিতের কাছ থেকে রুদ্রাক্ষ শোধন করে নিতে হবে। রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে তা সঙ্গে সঙ্গেই সেটা পরে নিতে হবে, অর্থাৎ ধারণ করতে হবে গলায়। পুরোহিতের সঙ্গে কথা বলে কোনো শুভ দিন দেখে রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা করাটাই সবথেকে শুভ। ধুলোবালি লাগা, ময়লা হাত ফাত দিয়ে এই রুদ্রাক্ষে কখনোই স্পর্শ করা উচিত না, কারণ তাতে দেবতা অর্থাৎ মহাদেব রুষ্ট হবেন। সোমবার বা মঙ্গলবার যদি এই রুদ্রাক্ষটা পরা যায় তো সবথেকে সেটাই সবথেকে শুভ হয়। আর রুদ্রাক্ষ ধারণের সময় অবশ্যই মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে যে স্বয়ং মহাদেবের আশীর্বাদ যেন সর্বদাই তার সঙ্গে বিরাজ করেন। তো এটাই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তো আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা অনুষ্ঠানে। নমস্কার।